الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فهو المهتد من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. ثم قال الله تعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله مولانا العظيم. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি সকলে একবার পড়ে নেই, আল্লাহর রহমত দশ গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী গাজীপুর মাস্টারবাড়ি বাজার মদিনা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই নুরানি কোরআনি জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ ও আজিজাম তোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পবিত্র জুমার দিনের পরে সপ্তাহের প্রথম রজনীতে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার সর্বকর্মকাণ্ড থেকে ফারেক করে দিনের বুঝ নেওয়ার জন্য, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে,
দিনের বুঝ নেওয়ার জন্য, হেদায়েতের আশায়, গুমরাহির ভয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে,
আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা নিয়ে কোরআন ও হাদিসের কিছু মূল্যবান ভালো কথা এতক্ষণ পর্যন্ত বলা ও শোনার তৌফিক দান করলেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা নিয়ে কোরআন ও হাদিসের কিছু মূল্যবান ভালো কথা এতক্ষণ পর্যন্ত বলা ও শোনার তৌফিক দান করলেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সকলের কাছে অতি অপরিচিত মানুষ, বক্তা হিসেবে যে সকল যোগ্যতা থাকা দরকার তার কিছুই আমার ভিতরে নেই।
আমি আপনাদের সকলের কাছে অতি অপরিচিত মানুষ, বক্তা হিসেবে যে সকল যোগ্যতা থাকা দরকার তার কিছুই আমার ভিতরে নেই।
এখানকার কয়েকটা মসজিদের ইমাম সাহেবরা আমাদের এলাকার আছে,
এখানকার কয়েকটা মসজিদের ইমাম সাহেবরা আমাদের এলাকার আছে,
তন্মধ্যে হাফেজ মাওলানা মোহাব্বত আলী সাহেব আমার নিকটতম আত্মীয়।
তার মধ্যে হাফেজ মাওলানা মোহাম্মদ আলী সাহেব আমার নিকটতম আত্মীয়।
আমার দুইটা ভাই আছে, মাগরিবের পরে ইশার আগে ছোট ভাই বয়ান করেছে।
আমার দুইটা ভাই আছে, মাগরিবের পরে ইশার আগে ছোট ভাই বয়ান করেছে।
আমার আর এক ভাই হাফেজ মাওলানা নিজামুদ্দিন আমার পাশে বসা।
আমার আর এক ভাই হাফেজ মাওলানা নিজামুদ্দিন আমার পাশে বসা।
আমার আর একটা বড় ভাই আছে হাফেজ মাওলানা হাসমতুল্লাহ সাহেব সহ আরো অনেকে আছে।
আমার আর একটা বড় ভাই আছে হাফেজ মাওলানা হাসমতুল্লাহ সাহেব সহ আরো অনেকে আছে।
তাদের মনের তামান্নার চাহিদার আকর্ষণ এবং আপনারা তাদের সাথে একমত হওয়াতে আমি একটু সময় দিতে সক্ষম হয়েছি।
তাদের মনের তামান্নার চাহিদার আকর্ষণ এবং আপনারা তাদের সাথে একমত হওয়াতে আমি একটু সময় দিতে সক্ষম হয়েছি।
তো আসতে দেরি হয়ে গেছে আপনাদের এখানে, আরও বাংলাদেশের বিভিন্ন এলাকা আল্লাহ পাক যাওয়ার তৌফিক দিয়ে থাকেন, যেয়ে থাকি।
তো আসতে দেরি হয়ে গেছে আপনাদের এখানে, আরো বাংলাদেশের বিভিন্ন এলাকা আল্লাহ পাক যাওয়ার তৌফিক দিয়ে থাকেন, যেয়ে থাকি।
আজকে আপনাদের ডাকে আসতে পেরে আমি ব্যক্তিগতভাবে দারুণভাবে খুশি।
আজকে আপনাদের ডাকে আসতে পেরে আমি ব্যক্তিগতভাবে দারুণভাবে খুশি খুশি।
তবে ঢাকা শহর সামনে থাকাতে বাড়ি থেকে আসার পথে জীবনের অর্ধেক গাড়ির ভিতরেই দুর্বল হয়ে যায়।
তবে ঢাকা শহর সামনে থাকাতে বাড়ি থেকে আসার পথে জীবনের অর্ধেক গাড়ির ভিতরেই দুর্বল হয়ে যায়।
ওয়াজ কালাম যা মুখস্থ করে আসি, বিভিন্ন যানজটে আটকে সব ভুলিয়েই যাই পথিমধ্যে।
ওয়াজ কালাম যা মুখস্থ করে আসি, বিভিন্ন যানজটে আটকে সব ভুলেই যাই পথিমধ্যে।
তো যতটুক কষ্ট ক্লান্তির ভিতর দিয়ে আসছি, আল্লাহ পাক কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন আপনাদেরকে এবং আমাদেরকে কিছু বলার তৌফিক দেন, এ ব্যাপারেও সকলের কাছে দোয়া চাই।
তো যতটুকু কষ্ট ক্লান্তির ভিতর দিয়ে আসছি, আল্লাহ পাক কিছু বলার আর শোনার তৌফিক দিয়েছেন আপনাদেরকে এবং আমাদেরকে কিছু বলার তৌফিক দেন। এ ব্যাপারে সকলের কাছে দোয়া চাই, সকলে বলে আমিন।
সকলে বলে আমিন। আপনাদের অ্যাটেনশন যত সুন্দর হবে, বক্তাদের আলোচনা তত সুন্দর হবে।
আপনাদের অ্যাটেনশন যত সুন্দর হবে, বক্তাদের আলোচনা তত সুন্দর হবে।
আমার ইউটিউবের বিভিন্ন আলোচনা আপনারা শুনে থাকেন, যারা শুনেছেন আমি বলে থাকি, কোনো বক্তার জিহ্বায় ওয়াজ লেখা নাই, মাথার মধ্যে ওয়াজ লেখা নাই, বুকের ভিতরে ওয়াজ লেখা নাই।
আমার ইউটিউবের বিভিন্ন আলোচনা আপনারা শুনে থাকেন, যারা শুনেছেন আমি বলে থাকি, কোন বক্তার জিহ্বায় ওয়াজ লেখা নাই, মাথার মধ্যে ওয়াজ লেখা নাই, বুকের ভিতরে ওয়াজ লেখা নাই।
ওয়াজ আসে আসমান থেকে।
ওয়াজ আসে আসমান থেকে।
আপনাদের চাহিদা যত সুন্দর হবে, উপর থেকে রহমত আর বরকত তত সুন্দর হবে।
আপনাদের চাহিদা যত সুন্দর হবে, উপর থেকে রহমত আর বরকত তত সুন্দর হবে।
তো শীতের সময় আর একটু চেপে যদি বসেন, একটু আগায় বসেন, তাহলে মনে হয় যেন আপনাদের আগ্রহ আছে, চাহিদা আছে।
তো শীতের সময় আর একটু চেপে যদি বসেন, একটু আগায় বসেন, তাহলে মনে হয় যেন আপনাদের আগ্রহ আছে, চাহিদা আছে।
জায়গার সংকট তা না, এমনি আমার মনের তৃপ্তি, এজন্য বলছি।
জায়গার সংকট তা না, এমনি আমার মনের তৃপ্তি, এজন্য বলছি, যদি কষ্ট মনে না করেন আর সামনের দিকে আগাবেন তো জান্নাতের দিকে আগাবেন।
যদি কষ্ট মনে না করেন আর সামনের দিকে আগাবেন তো জান্নাতের দিকে আগাবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বক্তা ছিলেন। এসে বসি, খুব দ্রুত বসে পড়ি। যত নবী রসুল দুনিয়ায় এসেছিলেন সব নবীরাই বক্তা ছিলেন। কোন নবী K G, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন না এবং এমন কোন প্রতিষ্ঠান থেকে কোন নবী রসুল শিক্ষা গ্রহণও করেন নাই। সমস্ত নবীরাই বক্তা ছিলেন, লেখক ছিলেন না। তো আরবিতে বক্তাকে বলা হয় খতিব, বক্তার বহুবচন খোতাবা। তো সাইয়্যিদুল খুতাবা, সমস্ত বক্তাদের শ্রেষ্ঠ বক্তা, নেতা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? তো আমাদের নবীও বয়ান করতেন, শুনতেন সাহাবায়ে কেরাম। বক্তা ছিলেন নবী, শ্রোতা ছিলেন সাহাবায়ে কেরাম। একটু সাড়া দেওয়া যাবে না? সাথে সহযোগিতা করা যাবে? আপনারা একটু জি হ্যাঁ না একটু না কইলে বক্তার মনে হয় যেন কিছুই হচ্ছে না কথাবার্তা। তো আমাদের নবী ছিলেন বক্তা, সাহাবায়ে কেরাম ছিলেন শ্রোতা। এবার নবী বিদায়কালে বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীদের ওয়ারেস। বয়ান করেছেন নবী, পরবর্তীতে বয়ান করবে ওলামায়ে কেরাম। এই উত্তরসূরি বানাই গেলেন নবী নিজে। কাদেরকে? ওলামায়ে কেরামকে। তো স্টেজে যারা বয়ান করবে এরা নবীদের ওয়ারেস, উত্তরসূরি। এবার সাহাবাই কেরামরা ছিলেন শ্রোতা, তাদেরও উত্তরসূরি হতে হবে। আপনারা সাধারণ জনতা যারা স্টেজ প্যান্ডেলে বসে আছেন, আপনারা সাহাবাই কেরামদের উত্তরসূরি। খুশি আছেন না? ওলামাই কেরাম নবীদের উত্তরসূরি, আপনারা সাহাবাই কেরামদের উত্তরসূরি। বলেন আলহামদুলিল্লাহ। এবার সাহাবাই কেরাম বলেন, নবী পাক যখন বয়ান করতেন তখন আমাদের অবস্থাটা এমন ছিল, একটা টেবিলের উপরে পাওয়ারফুল একটা চুম্বক লোহা রাখে ওই টেবিলের চতুর্দিক দিয়ে যদি ছোট্ট ছোট্ট টুকরা লোহা রাখা হয়, ওই টুকরা লোহাগুলোকে চুম্বকে টানতে থাকে। নিকটে যারা তারা চুম্বকের সাথে মিশে যায়, এরপরে আস্তে আস্তে দূরের গুলো একটার সাথে একটা মিশতে থাকে। অবশেষে সব লোহাগুলো একের সাথে একে মিশে যায়, আর প্রথম লোহাটা লোহাগুলো চুম্বকের সাথে মিশে যায়। এটা যেমন আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা থাকতাম, বসার সময় ছড়িয়ে ছিটিয়ে বসতাম, যার যেমন সুযোগ হয় সে তেমন। বয়ান যখন শুরু হতো তখন ধীরে ধীরে আকর্ষণ হইতো আর চুম্বকের মতো টানতে থাকতো। আমরা এমন ভাবে মিশে যাইতাম সামনের দিকে যে দুইজনের মাঝে একটা আঙ্গুল ঢুকানোরও ফাঁকা থাকতো না।
চুম্বকের আকর্ষণের মতো আমাদেরকে টেনে নিয়ে যেত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে।
চুম্বকের আকর্ষণের মতো আমাদেরকে টেনে নিয়ে যেত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে।
আর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে।
আর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে।
আপনাদেরও যদি সাহাবায়ে কিরামদের সাথে মিল হয়, সাহাবায়ে কিরামদের সাথে হাসর হবে।
আপনাদেরও যদি সাহাবায়ে কেরামদের সাথে মিল হয়, সাহাবায়ে কেরামদের সাথে হাসর হবে।
আমাদের যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে আমলের সাথে মিল হয়, আমাদেরও হাসর হবে নবী পাকের সাথে।
আমাদের যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে আমলের সাথে মিল হয়, আমাদেরও হাসর হবে নবী পাকের সাথে।
এবার সাহাবায়ে কিরামদের হাসর হবে নবীদের নবীর সাথে, সুতরাং আমাদের সকলের হাসর নাসর হবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে।
এবার সাহাবায়ে কেরামদের হাসর হবে নবীদের নবীর সাথে, সুতরাং আমাদের সকলের হাসর নাসর হবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে।
আল্লাহ সকলকে নসিব করে বলেন আমিন।
আল্লাহ সকলকে নসিব করে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে জানতে চায়, হাসব তাতবিল প্রাসঙ্গিক আনুষঙ্গিক বাদ দিয়ে শীতের রাত বেড়ে গেছে, মূল আলোচনার দিকে চলে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে জানতে চায়, হাসব তাতবিল প্রাসঙ্গিক আনুষঙ্গিক বাদ দিয়ে শীতের রাত বেড়ে গেছে, মূল আলোচনার দিকে চলে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে জানতে চায়, সমস্ত মানুষকে সৃষ্টিকর্তা কে ভাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে জানতে চায়, সমস্ত মানুষকে সৃষ্টিকর্তা কে ভাই?
মখলুক, সমস্ত মখলুকের খালেক কে?
মখলুক, সমস্ত মখলুকের খালেক কে?
আল্লাহ, ঠিক না?
আল্লাহ, ঠিক না?
আমরা দুনিয়ার মানুষ সামান্য সামান্য কিছু করে তার পিছনে বড় বড় একটা একটা উদ্দেশ্য রাখি, আছে না নাই?
আমরা দুনিয়ার মানুষ সামান্য সামান্য কিছু করে তার পিছনে বড় বড় একটা একটা উদ্দেশ্য রাখি, আছে না নাই?
একটা লোক প্রার্থী নির্বাচন সামনে যথেষ্ট পয়সা কড়ি খরচ করে, উদ্দেশ্য তার আছে না নাই?
একটা লোক প্রার্থী নির্বাচন সামনে যথেষ্ট পয়সা কড়ি খরচ করে, উদ্দেশ্য তার আছে না নাই?
একজন কাউন্সিলর হবে, একজন সদস্য হবে, একজন মেয়র হবে, একজন এমপি হবে, একজন উপজেলা চেয়ারম্যান হবে, একজন পৌরসভা চেয়ারম্যান হবে, একজন এমপি হবে, পরবর্তীতে মন্ত্রী হবে, এমন উদ্দেশ্য করেই তো সব নিয়োগ বিনিয়োগ করে, সমস্ত খরচ খরচা এমন উদ্দেশ্যে।
একজন কাউন্সিলর হবে, একজন সদস্য হবে, একজন মেয়র হবে, একজন এমপি হবে, একজন উপজেলা চেয়ারম্যান হবে, একজন পৌরসভা চেয়ারম্যান হবে, একজন এমপি হবে, পরবর্তীতে মন্ত্রী হবে। এমন উদ্দেশ্য করেই তো সব নিয়োগ বিনিয়োগ করে, সমস্ত খরচ খরচা এমন উদ্দেশ্যে।
এবং নির্বাচিত হওয়ার পরে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা যা আছে তাও সে পাবে, এমন উদ্দেশ্য করে এগুলো করে, নাকি অনর্থক করে?
এবং নির্বাচিত হওয়ার পরে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা যা আছে তাও সে পাবে, এমন উদ্দেশ্য করে এগুলো করে নাকি অনর্থক করে?
উদ্দেশ্য আছে না নাই?
উদ্দেশ্য আছে না নাই?
একটা লোক মাঠে ক্ষেত খামারের ভিতরে এক কেজি পেঁয়াজের বীজ বপন করে যাতে বিশ মণ পেঁয়াজ হবে, এক কেজি পাটের বীজ বুনে দেয়, উদ্দেশ্য তার পিছনে যে বিশ মণ পাট হবে, এ উদ্দেশ্য করে চাষবাস, সার, ওষুধ, কীটনাশক ব্যবহার করে, পানি সেচ ব্যবহার করে।
একটা লোক মাঠে ক্ষেত খামারের ভিতরে এক কেজি পেঁয়াজের বীজ বপন করে যাতে বিশ মণ পেঁয়াজ হবে, এক কেজি পাটের বীজ বুনে দেয়, উদ্দেশ্য তার পিছনে যে বিশ মণ পাট হবে, এ উদ্দেশ্য করে চাষবাস, সার, ওষুধ, কীটনাশক ব্যবহার করে, পানি সেচ ব্যবহার করে।
প্রত্যেকের বিনিয়োগের পিছনে উদ্দেশ্য আছে, আছে।
প্রত্যেকের বিনিয়োগের পিছনে উদ্দেশ্য আছে আছে আছে।
ইন্ডাস্ট্রিজ কলকারখানা করতেছেন যারা শিল্পপতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তার টাকা তারা বিনিয়োগ করে, তার পিছনেও তাদের উদ্দেশ্য আছে মোটা টাকা ইনকাম করবে, দুনিয়ায় সুখে শান্তিতে কাটাইবে, পয়সার একটা রমরমা থাকবে, এমন উদ্দেশ্য করেই।
ইন্ডাস্ট্রিজ কলকারখানা করতেছেন যারা শিল্পপতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তার টাকা তারা বিনিয়োগ করে, তার পিছনেও তাদের উদ্দেশ্য আছে মোটা টাকা ইনকাম করবে, দুনিয়ায় সুখে শান্তিতে কাটাইবে, পয়সার একটা রমরমা থাকবে, এমন উদ্দেশ্য করে ছেলেদেরকে আমরা লেখাপড়া করাইতেছি পয়সা কড়ি খরচ করে, উদ্দেশ্য আছে যে তারা দুনিয়ার বড় অফিসার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, দেশ বিদেশে যাবে, চাকরি বাকরি করবে, মোটা টাকা ইনকাম করবে।
ছেলেদেরকে আমরা লেখাপড়া করাইতেছি পয়সা কড়ি খরচ করে, উদ্দেশ্য আছে যে তারা দুনিয়ার বড় অফিসার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, দেশ বিদেশে যাবে, চাকরি বাকরি করবে, মোটা টাকা ইনকাম করবে। এ উদ্দেশ্য নিয়েই ছেলে মেয়েদের পিছনে আমরা পয়সা কড়ি খরচ করি।
এ উদ্দেশ্য নিয়েই ছেলে মেয়েদের পিছনে আমরা পয়সা কড়ি খরচ করি।
উইদাউট উদ্দেশ্য কোনো মানুষ কোনো বিনিয়োগ করে না।
উইদাউট উদ্দেশ্য কোনো মানুষ কোনো বিনিয়োগ করে না।
আজ একটা ছাগল কিনছেন তিন হাজার টাকা দিয়া, ছয় মাস লালন পালনের পরে আসবে কোরবানির চাঁদ, বিক্রি করলে হবে তিরিশ হাজার টাকা।
আজ একটা ছাগল কিনছেন তিন হাজার টাকা দিয়া, ছয় মাস লালন পালনের পরে আসবে কোরবানির চাঁদ, বিক্রি করলে হবে তিরিশ হাজার টাকা।
এ উদ্দেশ্য করে একটা ছাগল লালন পালন করি, তার পিছনে খরচ বরচ করি।
এ উদ্দেশ্য করে একটা ছাগল লালন পালন করি, তার পিছনে খরচ খরচ করি।
একটা গরু কিনছি দুই বছর বয়সের, দুই বছর লালন পালন করে তারে খড়কুটো, কুড়ো, ভুসি ইত্যাদি মোটা মোটা খাওয়াইলে আল্লাহ বাসারি চার বছর বয়স যখন হবে তাতে পাঁচ লক্ষ টাকা হবে।
একটা গরু কিনছি দুই বছর বয়সের, দুই বছর লালন পালন করে তারে খড়কুটো, কুড়ো, ভুসি ইত্যাদি মোটা মোটা খাওয়াইলে আল্লাহ বাসারি চার বছর বয়স যখন হবে তাতে পাঁচ লক্ষ টাকা হবে।
এ উদ্দেশ্য করে গরুর পিছনে আমি পয়সা খরচ করি।
এ উদ্দেশ্য করে গরুর পিছনে আমি পয়সা খরচ করি।
বিনা উদ্দেশ্যে কোনো মানুষ একটি পয়সা আমরা খরচ করি না, একটা কদমও আমরা সামনের দিকে বাড়াই না।
বিনা উদ্দেশ্যে কোনো মানুষ একটি পয়সা আমরা খরচ করি না, একটা কদমও আমরা সামনের দিকে বাড়াই না।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক কি ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি দুনিয়ার সামান্য সামান্য বিনিয়োগ করে পিছনে মোটা মোটা আশা করে বসে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনে কত বিনিয়োগ করেছি তা কি তা কি তুমি কখনো ভেবে দেখেছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি দুনিয়ার সামান্য সামান্য বিনিয়োগ করে পিছনে মোটা মোটা আশা করে বসে থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনে কত বিনিয়োগ করেছি তা কি তা কি তুমি কখনো ভেবে দেখেছো?
কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নদানি আহমাকিস।
কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নদানি আহমাকিস।
তুমি দুনিয়ার সব কিছুর দাম বুঝো, দালান কোটা, গাড়ি বাড়ি, টাকা পয়সা, সোনা দানা, ইন্ডাস্ট্রিজ, ব্যাংক ব্যালেন্স, স্ত্রী পরিজন, সব কিছুর কদর তুমি যে বোঝো, তার পিছনে তুমি দৌড়াইতেছো, সময় ব্যবহার করতেছো, তুমি নিজের পিছনে তোমার নিজের কত দাম তা কি তুমি কখনো ভেবে দেখছো?
তুমি দুনিয়ার সব কিছুর দাম বুঝো, দালান কোঠা, গাড়ি বাড়ি, টাকা পয়সা, সোনা দানা, ইন্ডাস্ট্রিজ, ব্যাংক balance, স্ত্রী পরিজন, সব কিছুর কদর তুমি যে বোঝো, তার পিছনে তুমি দৌড়াইতেছো, সময় ব্যবহার করতেছো, তুমি নিজের পিছনে তোমার নিজের কত দাম তা কি তুমি কখনো ভেবে দেখছো?
তোমার কত দাম?
তোমার কত দাম?
তোমার মাথার থেকে পাত্তালু পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত টাকা খরচ করে তোমারে তৈরি করেছে তুমি একটু ভেবে দেখো।
তোমার মাথা থেকে পাত্তালু পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত টাকা খরচ করে তোমারে তৈরি করেছে তুমি একটু ভেবে দেখো।
একটু ফিকির করলেই তুমি পাইবা।
একটু ফিকির করলেই তুমি পাইবা।
মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, তারা মানুষের পার্টস ও পিস পিস অঙ্গ প্রত্যঙ্গ একটা দাম ধার্য করেছে, কেনাকাটার মার্কেটও আছে।
মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, তারা মানুষের পার্টস ও পিস পিস অঙ্গ প্রত্যঙ্গ একটা দাম ধার্য করেছে, কেনাকাটার মার্কেটও আছে।
ভারতের মাদ্রাজ গেলে কিডনি কিনতে পাওয়া যায়, ভারতের মাদ্রাজ গেলে চক্ষু পরিবর্তন করে আনা যায়।
ভারতের মাদ্রাজ গেলে কিডনি কিনতে পাওয়া যায়, ভারতের মাদ্রাজ গেলে চক্ষু পরিবর্তন করে আনা যায়।
বিভিন্ন বড় বড় দেশে প্রযুক্তিতে যারা অনেক শীর্ষে চলে গেছে, এ সমস্ত দেশে গিয়ে মানুষের চিকিৎসা অনেক উন্নত মানের, সেখানে গিয়ে হার্ট, লাংস ইত্যাদি পরিবর্তন করে নিয়ে আসা যাচ্ছে, কৃত্রিম উপায় তারা তৈরি করে দিচ্ছে।
বিভিন্ন বড় বড় দেশে প্রযুক্তিতে যারা অনেক শীর্ষে চলে গেছে, এ সমস্ত দেশে গিয়ে মানুষের চিকিৎসা অনেক উন্নত মানের, সেখানে গিয়ে হার্ট, লাংস ইত্যাদি পরিবর্তন করে নিয়ে আসা যাচ্ছে, কৃত্রিম উপায় তারা তৈরি করে দিচ্ছে।
এর এক একটার দাম মোটা মোটা দাম।
এর এক একটার দাম মোটা মোটা দাম।
একদিন আমি পেপারে দেখি মানুষের অঙ্গ প্রত্যঙ্গের দাম ধার্য করেছে মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা।
একদিন আমি পেপারে দেখি মানুষের অঙ্গ প্রত্যঙ্গের দাম ধার্য করেছে মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা।
আর বাস্তবেও তা দেখা যায়, মাদ্রাজ গিয়ে একজনের দুইটা কিডনি পরিবর্তন করে নিয়ে আসছে, দাম তার ষোলো লক্ষ টাকা।
আর বাস্তবেও তা দেখা যায়, মাদ্রাজ গিয়ে একজনের দুইটা কিডনি পরিবর্তন করে নিয়ে আসছে, দাম তার ষোলো লক্ষ টাকা।
কত টাকা?
কত টাকা?
মানব দেহের ভিতরে ছোট্ট দুইটা পার্টস, একেবারে ছোট্ট দুইটা পার্টস, কিডনি অতি ছোট দুইটা পার্টস, তার দামই ষোলো লক্ষ টাকা।
মানব দেহের ভিতরে ছোট্ট দুইটা পার্টস, একেবারে ছোট্ট দুইটা পার্টস, কিডনি অতি ছোট দুইটা পার্টস, তার দামই ষোলো লক্ষ টাকা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ কয় তোমার দুইটা কিডনির ভিতরে আমি দিয়েছি ষোলো লক্ষ টাকা।
আল্লাহ কয় তোমার দুইটা কিডনির ভিতরে আমি দিয়েছি ষোলো লক্ষ টাকা।
দুইটা চক্ষু পরিবর্তন করতে গেলে এরও দাম আছে, দুইটা চক্ষু পাল্টিয়ে আনা যায়, এই দুইটা চক্ষুর দাম প্রায় বিশ লক্ষ টাকা।
দুইটা চক্ষু পরিবর্তন করতে গেলে এরও দাম আছে, দুইটা চক্ষু পাল্টিয়ে আনা যায়, এই দুইটা চক্ষুর দাম প্রায় বিশ লক্ষ টাকা।
ছোট্ট দুইটা পার্টস, তার পিছনে আমি বিনিয়োগ করেছি বিশ লক্ষ টাকা।
ছোট্ট দুইটা পার্টস, তার পিছনে আমি বিনিয়োগ করেছি বিশ লক্ষ টাকা।
একজন সুস্থ মস্তিষ্কের অধিকারী পূর্ণ সুস্থ মানুষের মাথার ভিতরে যে মগজ আছে আর গিলু আছে, এই মগজের দাম বিজ্ঞানীরা ধার্য করেছে আরো আট বছর আগে, একজন মানুষের মাথার ভিতরে যে মগজ আছে এর দাম চল্লিশ হাজার কোটি টাকা।
একজন সুস্থ মস্তিষ্কের অধিকারী পূর্ণ সুস্থ মানুষের মাথার ভিতরে যে মগজ আছে আর গিলু আছে, এই মগজের দাম বিজ্ঞানীরা ধার্য করেছে আরো আট বছর আগে, একজন মানুষের মাথার ভিতরে যে মগজ আছে এর দাম চল্লিশ হাজার কোটি টাকা।
আশ্চর্যের বিষয় না কথা বলুন?
আশ্চর্যের বিষয় না কথা বলুন?
সব কথাগুলো মনে রাখতে হবে দোস্ত।
সব কথাগুলো মনে রাখতে হবে দোস্ত।
কেন বলি?
কেন বলি?
দুইটা কিডনির পিছনে আল্লাহ পাক খরচ করেছেন, বিনিয়োগ করেছেন ষোলো লক্ষ টাকা।
দুইটা কিডনির পিছনে আল্লাহ পাক খরচ করেছেন, বিনিয়োগ করেছেন ষোলো লক্ষ টাকা।
দুইটা চক্ষুর পিছনে বিশ লক্ষ টাকা।
দুইটা চক্ষুর পিছনে বিশ লক্ষ টাকা।
আবার দুইটা চক্ষুকে আল্লাহ পাক অবিরাম তার পিছনে পাওয়ার দিয়ে রাখতেছেন।
আবার দুইটা চক্ষুকে আল্লাহ পাক অবিরাম তার পিছনে পাওয়ার দিয়ে রাখতেছেন।
আমাদের গোপালগঞ্জে একটা চক্ষু হসপিটাল করেছে মাননীয় প্রধানমন্ত্রী, চল্লিশটা বিল্ডিং, শুধুমাত্র দুইটা চোখের জন্য চল্লিশটা বিল্ডিং তৈরি করেছে।
আমাদের গোপালগঞ্জে একটা চক্ষু হসপিটাল করেছে মাননীয় প্রধানমন্ত্রী, চল্লিশটা বিল্ডিং, শুধুমাত্র দুইটা চোখের জন্য চল্লিশটা বিল্ডিং তৈরি করেছে।
তার পিছনে কোটি কোটি টাকা, দেশ বিদেশ থেকে বড় বড় ডাক্তার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে তাদেরকে রাখছেন মাত্র দুইটা চক্ষুর চিকিৎসার জন্য।
তার পিছনে কোটি কোটি টাকা, দেশ বিদেশ থেকে বড় বড় ডাক্তার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে তাদেরকে রাখছেন মাত্র দুইটা চক্ষুর চিকিৎসার জন্য।
আর আল্লাহ পাক যাদের চক্ষু ভালো রেখেছে, তাহলে এই চল্লিশটা বিল্ডিং সহ কোটি কোটি টাকা যে সরকার ওখানে খরচ করেছে, আল্লাহ পাক অবিরাম চোখের পিছনে এই বিনিয়োগটা বহাল রেখে যাচ্ছেন।
আর আল্লাহ পাক যাদের চক্ষু ভালো রেখেছে, তাহলে এই চল্লিশটা বিল্ডিং সহ কোটি কোটি টাকা যে সরকার ওখানে খরচ করেছে, আল্লাহ পাক অবিরাম চোখের পিছনে এই বিনিয়োগটা বহাল রেখে যাচ্ছেন।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক ঠিক না?
এরপরে মানুষের শ্বাস প্রশ্বাস আদান প্রদান করে হার্ট আর লাংসে।
এরপরে মানুষের শ্বাস প্রশ্বাস আদান প্রদান করে হার্ট আর লাংসে।
হার্ট লাংস এটার দায়িত্ব, হার্টের দায়িত্ব রক্ত সঞ্চার করা, রক্ত ফোকাস করা, আর লাংসের দায়িত্ব শ্বাস প্রশ্বাস আদান প্রদান করা।
হার্ট লাংস এটার দায়িত্ব, হার্টের দায়িত্ব রক্ত সঞ্চার করা, রক্ত ফোকাস করা, আর লাংসের দায়িত্ব শ্বাস প্রশ্বাস আদান প্রদান করা।
একবার শ্বাস নেয়, শ্বাস যেটা নেয় এর নাম রেখেছে অক্সিজেন, আর ভিতরের থেকে দূষিত হয়ে বেরোয় যায় তার নাম রেখেছে কার্বন ডাই অক্সাইড।
একবার শ্বাস নেয়, শ্বাস যেটা নেয় এর নাম রেখেছে অক্সিজেন, আর ভিতরের থেকে দূষিত হয়ে বেরোয় যায় তার নাম রেখেছে কার্বন ডাই অক্সাইড।
অক্সিজেন তৈরি হয় গাছপালার পাতা বাতাসের মাধ্যমে, আবার ভিতরে নিয়ে আমরা ছেড়ে দেই, বের হয়ে যায়।
অক্সিজেন তৈরি হয় গাছপালার পাতা বাতাসের মাধ্যমে, আবার ভিতরে নিয়ে আমরা ছেড়ে দেই, বের হয়ে যায়।
এইটা হয়ে গেছে এবার কার্বন ডাই অক্সাইড।
এইটা হয়ে গেছে এবার কার্বন ডাই অক্সাইড।
এই কার্বন ডাই অক্সাইড অত্যন্ত দূষিত একটা বাতাস, এইটা যদি মানুষের ভিতরে যায় তাহলে আর এক মানুষকে ক্ষতি করে বিধায় আল্লাহ পাক একে আবার রিফাইন করার জন্য সমস্ত গাছপালা তৈরি করে রেখেছে।
এই কার্বন ডাই অক্সাইড অত্যন্ত দূষিত একটা বাতাস, এইটা যদি মানুষের ভিতরে যায় তাহলে আর এক মানুষকে ক্ষতি করে বিধায় আল্লাহ পাক একে আবার রিফাইন করার জন্য সমস্ত গাছপালা তৈরি করে রেখেছে।
এই গাছপালার সাথে মিশে ওই কার্বন ডাই অক্সাইড আবার অক্সিজেনে পরিণত হচ্ছে।
এই গাছপালার সাথে মিশে ওই কার্বন ডাই অক্সাইড আবার অক্সিজেনে পরিণত হচ্ছে।
অবিরাম কোটি কোটি টাকার ব্যবহার আল্লাহ পাক এর পিছনে করে যাচ্ছে।
অবিরাম কোটি কোটি টাকার ব্যবহার আল্লাহ পাক এর পিছনে করে যাচ্ছে।
একবার যদি লাংসের শ্বাস গ্রহণ করে আর বেরিয়ে যাইতে না পারে, অথবা বেরোয় যাওয়ার পরে পুনরায় যদি নিতে না পারি, তাহলে মানুষগুলো মারা যায় আমরা।
একবার যদি লাংসের শ্বাস গ্রহণ করে আর বেরিয়ে যাইতে না পারে, অথবা বেরোয় যাওয়ার পরে পুনরায় যদি নিতে না পারি, তাহলে মানুষগুলো মারা যায় আমরা।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক কি ঠিক না?
তাহলে লাংসের আর হার্টের দায়িত্ব মানুষকে বাঁচিয়ে রাখা, শ্বাস প্রশ্বাস আদান প্রদান করা।
তাহলে লাংসের আর হার্টের দায়িত্ব মানুষকে বাঁচিয়ে রাখা, শ্বাস প্রশ্বাস আদান প্রদান করা।
একবার যদি হার্ট আর লাংসে ডিউটি ফেল করে, মিস করে, শ্বাস বেরোয় যাওয়ার পরে নিতে না পারে আর নেওয়ার পরে ছাড়তে না পারে, মানুষটা মারা যায়।
একবার যদি হার্ট আর লাংসে ডিউটি ফেল করে, মিস করে, শ্বাস বেরোয় যাওয়ার পরে নিতে না পারে আর নেওয়ার পরে ছাড়তে না পারে, মানুষটা মারা যায়।
সারা দুনিয়াকে হাজার বার বিক্রি করলে যত টাকা হবে, এত টাকা দিলেও কি এই মৃত্যুবরণ করা মানুষটা মরা মানুষটাকে পুনরায় জীবিত করে দিতে পারবে?
সারা দুনিয়াকে হাজার বার বিক্রি করলে যত টাকা হবে, এত টাকা দিলেও কি এই মৃত্যুবরণ করা মানুষটা মরা মানুষটাকে পুনরায় জীবিত করে দিতে পারবে?
কথা বলুন, পারবে?
কথা বলুন, পারবে?
যদি মরা মানুষটাকে জীবিত করা যাইতো তাহলে কারুনের মতো বিশ্ব চ্যাম্পিয়ন ধনী মানুষটা বেঁচে থাকতো আজও পর্যন্ত, সে অক্সিজেন কিনে কিনে বেঁচে থাকতো, আর হার্ট আর লাংস পাল্টায় পাল্টায় বেঁচে থাকতো।
যদি মরা মানুষটাকে জীবিত করা যাইতো তাহলে কারুনের মতো বিশ্ব চ্যাম্পিয়ন ধনী মানুষটা বেঁচে থাকতো আজও পর্যন্ত, সে অক্সিজেন কিনে কিনে বেঁচে থাকতো, আর হার্ট আর লাংস পাল্টায় পাল্টায় বেঁচে থাকতো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
লেন্স লাগায় দিচ্ছে বড় লোকরা, যে হার্টে লেন্স লাগায় আসতেছে, বাল্ব লাগায় আসতেছে, নির্দিষ্ট সময় হলে লেন্স আর বাল্ব সব অকেজো হয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় নেওয়াই লাগতেছে, ঠিক কিনা?
লেন্স লাগায় দিচ্ছে বড় লোকরা, হার্টে লেন্স লাগায় আসতেছে, বাল্ব লাগায় আসতেছে, নির্দিষ্ট সময় হলে লেন্স আর বাল্ব সব অকেজো হয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় নেওয়াই লাগতেছে, ঠিক কিনা?
যদি মাথার মগজের দাম হয়, এই গিলুটুকের দাম হয় চল্লিশ হাজার কোটি টাকা, তাহলে হার্ট আর লাংসের দাম কত?
যদি মাথার মগজের দাম হয়, এই গিলুটুকের দাম হয় চল্লিশ হাজার কোটি টাকা, তাহলে হার্ট আর লাংসের দাম কত?
অসংখ্য টাকা। কথা বলুন ঠিক কি ঠিক না?
অসংখ্য টাকা। কথা বলুন ঠিক কি ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাসির তুমি বুঝায় দাও, ও দুনিয়ার মানুষ, তোমরা সামান্য সামান্য বিনিয়োগ করে তার পিছে তোমরা মোটা মোটা আশা করে বসে থাকো, দুনিয়ার সব বড় বড় আশা তোমরা পিছে নিয়ে বসে থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাসির তুমি বুঝায় দাও, ও দুনিয়ার মানুষ, তোমরা সামান্য সামান্য বিনিয়োগ করে তার পিছনে তোমরা মোটা মোটা আশা করে বসে থাকো, দুনিয়ার সব বড় বড় আশা তোমরা পিছে নিয়ে বসে থাকো।
আমি আল্লাহ পাক তোমার পিছনে অসংখ্য টাকা ব্যবহার করেছি, অসংখ্য টাকা বিনিয়োগ করেছি তোমার বডিটা তৈরি করতে।
আমি আল্লাহ পাক তোমার পিছনে অসংখ্য টাকা ব্যবহার করেছি, অসংখ্য টাকা বিনিয়োগ করেছি তোমার বডিটা তৈরি করতে।
শুধু তাই নয়, এবার তোমার সুখ আর শান্তি আর আমার আয়ুষের জন্য আমি আল্লাহ পাক অসংখ্য নিয়ামত তৈরি করে রেখেছি।
শুধু তাই নয়, এবার তোমার সুখ আর শান্তি আর আমার আয়ুষের জন্য আমি আল্লাহ পাক অসংখ্য নিয়ামত তৈরি করে রেখেছি।
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি এত নিয়ামত তোমার জন্য তৈরি করে রেখেছি, তোমরা সারা দুনিয়ার মানুষ সারা জীবন ভরে যদি আমার নিয়ামত রাজি গণনা করো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমার নিয়ামত রাজি গণনা করে শেষ করতে পারবা না।
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি এত নিয়ামত তোমার জন্য তৈরি করে রেখেছি, তোমরা সারা দুনিয়ার মানুষ সারা জীবন ভরে যদি আমার নিয়ামত রাজি গণনা করো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমার নিয়ামত রাজি গণনা করে শেষ করতে পারবা না।
ও বান্দা, দুনিয়ার সরকারের কারেন্ট ব্যবহার করো, তিন মাস যদি তুমি বিদ্যুতের বিল না দাও, বিদ্যুৎ অফিসার আইসা তোমার লাইনটা কেটে দিয়ে যায়। জোরে বলেন ঠিক কি ঠিক না? বান্দা, সরকারের ওয়াসার পানি ব্যবহার করো, তিন মাস যদি তুমি ওয়াসার বিল না দাও, তোমার বাড়ির থেকে পাইপ লাইনটা কেটে দিয়ে যায়। ও বান্দা, সরকারের দেওয়া লাইন সাপ্লাই গ্যাস ব্যবহার করো, তিন মাস যদি বিল না দাও, তোমার গ্যাসের লাইনটা কেটে দিয়ে যায়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া অসংখ্য নিয়ামত অবিরাম ব্যবহার করতেছো। আমার দেওয়া সূর্য কোটি কোটি বছর যাবত আলো দিয়ে যাচ্ছে, আমার দেওয়া চন্দ্র কোটি কোটি বছর আলো দিয়ে যাচ্ছে, আমার দেওয়া অপরিমাণ পানি, লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালন পানি, বৃষ্টি আর নদ নদী সাগর সমুদ্র খাল বিল আর টিউবওয়েলের মাধ্যমে আমি সাপ্লাই দিতেছি। ও বান্দা, কোনোদিন তোমরা কোটি কোটি মানুষ আমাকে বিল দাও না, তারপরে আমি আল্লাহ লাইন কেটে দেই না। গরুটা বড় হয় তোমার জন্য, কুকুরটা বড় হয় তোমার জন্য, ছাগলটা বড় হয় তোমার জন্য, মুরগিটা বড় হয় তোমার জন্য, মাছটা বড় হয় তোমার জন্য, কাঁঠালটা বড় হয় তোমার জন্য, ফল পাকড়া বড় হয় তোমার জন্য। কি পরিমাণ জমিন আমি আল্লাহ পাক তোমার জন্য তৈরি করে দিয়ে যাচ্ছি, সাগর সমুদ্রের ভিতরে চর দিয়ে দিচ্ছি, যাও সেখানে গিয়ে বসবাস করো। পাহাড় পর্বত গাছপালা বৃক্ষাদি অসংখ্য নিয়ামত আল্লাহ পাক তৈরি করে রেখেছে। কথা বলুন ঠিক কি ঠিক না? ও দোস্ত, আমার বডিটা বানাইতে আল্লাহ কোটি কোটি টাকা ব্যবহার করলেন, আমাকে শান্তি শৃঙ্খলার সাথে আরাম আইসা ইশরাতের সাথে থাকার জন্য কোটি কোটি নিয়ামত আল্লাহ তৈরি করে রাখলেন। এর পিছনে কি আল্লাহ পাক উদ্দেশ্য করতে পারে কি পারে না? আল্লাহ পাক তাই আপনার কাছে আমার কাছে জানতে চায়, ও নাসির, তুমি বান্দার কাছে জিজ্ঞাসা করো, আপা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ও দেশের যুবক, তোমাদের চাল চলন দেখিয়া, ও দেশের যুবতী নারী, তোমাদের চাল চলন দেখিয়া আল্লাহ পাক আশ্চর্য হয়ে যায়। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাশায়াত বনি আদমে কাকে জাত কে দরসার কুনাত কে বেরতুন দিও বাদ, তুরা বাচুনি তুন দিও সরকশি না পেন্দা রমজ খা কি আজ আতশি। শেখ সাদি বলেন, নাশায়াত বনি আদমে কাকে জাত কে দরসার কুনাত কে বেরতুন দিও বাদ। মানুষকে বানানো হয়েছে মাটি দ্বারা, আর মাটির স্বভাবই হলো ভদ্রতা, মাটির স্বভাবই হলো নম্রতা, মাটির স্বভাবই হলো ধৈর্য। আর আগুনকে জিনকে বানানো হয়েছে, ইবলিসকে বানানো হয়েছে আগুন দিয়া, আর আগুনের স্বভাবই হলো খেয়ানত করা, মাটির স্বভাব হলো আমানতদারি করা। কথা বলুন ঠিক কি ঠিক না?
মাটির উপরে পঞ্চাশ তলা বিল্ডিং করেন, কোনোদিন মাটিতে বলে না এত বড় বিল্ডিং কেন আমার উপরে চাপাই দিলে বইতে পারবো না।
মাটির উপরে পঞ্চাশ তলা বিল্ডিং করেন, কোনোদিন মাটিতে বলে না এত বড় বিল্ডিং কেন আমার উপরে চাপাই দিলে বইতে পারবো না।
মাটিকে কুপাই কুপাই কাইটা খাল খনন করি, কত বড় বড় পুকুর করি, কোনোদিন মাটিতে কইল না আমাকে কাইটা কাইটা তুমি এমন ভাবে পুকুর বানাচ্ছ, খাল বানাইতেছো কেন?
মাটিকে কুবাই কুবাই কাইটা খাল খনন করি, কত বড় বড় পুকুর করি, কোনোদিন মাটিতে কইল না আমাকে কাইটা কাইটা তুমি এমন ভাবে পুকুর বানাচ্ছ, খাল বানাইতেছো কেন?
নিজের গায়ে একটা কোপ লাগায় দেখো কত ব্যথা লাগে।
নিজের গায়ে একটা কোপ লাগায় দেখো কত ব্যথা লাগে।
মাটিতে কোনোদিন কইল না।
মাটিতে কোনোদিন কইল না।
মাটির ভিতরে একটা ধান দিলে তাতে একটা গাছ বের করে, তার গোড়া দিয়ে আরো সাতটা গাছ বের হয়, আর সাতটা গাছের মাথায় সাতটা শীষ হয়।
মাটির ভিতরে একটা ধান দিলে তাতে একটা গাছ বের করে, তার গোড়া দিয়ে আরো সাতটা গাছ বের হয়, আর সাতটা গাছের মাথায় সাতটা শীষ হয়।
ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেক শীষের মাথায় একশো করে ধান হয়।
ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেক শীষের মাথায় একশো করে ধান হয়।
একটা ধানে মাটির থেকে সাতশো ধান তৈরি কইরা দেয়।
একটা ধানে মাটির থেকে সাতশো ধান তৈরি কইরা দেয়।
মাটির নিচের দুনিয়ার সমস্ত খনিজ সম্পদ, এ মাটির ভিতরে আমানতদারি, মাটির ভিতরে ধৈর্য, এই মাটিতে বানানো মানুষ আর জিন এবং শয়তানকে বানানো আগুন দিয়া আগুনের স্বভাব খেয়ানত করা, ওর ভিতরে ধান দিলে আর একটা ধান তৈরি হয় না, বরঞ্চ যে ধানটা দেয়া হয় ওই ধানটাকে ধ্বংস করে দেয়।
মাটির নিচের দুনিয়ার সমস্ত খনিজ সম্পদ, এ মাটির ভিতরে আমানতদারি, মাটির ভিতরে ধৈর্য, এই মাটিতে বানানো মানুষ আর জিন এবং শয়তানকে বানানো আগুন দিয়া আগুনের স্বভাব খেয়ানত করা, ওর ভিতরে ধান দিলে আর একটা ধান তৈরি হয় না, বরঞ্চ যে ধানটা দেওয়া হয় ওই ধানটাকে ধ্বংস করে দেয়।
কথা বলুন ঠিক কি ঠিক না?
কথা বলুন ঠিক না?
সুতরাং মানুষের থেকে আল্লাহ পাকের কামনা, মানুষ তুমি ভদ্র হবা, মানুষ তুমি সভ্য হবা, মানুষ তুমি আমানতদার হবা, মানুষ তুমি ধৈর্যশীল হবা, ও মানুষ তুমি উশৃঙ্খলা উশৃঙ্খল হবা না, তুমি বিশৃঙ্খলাকারী হবা না।
সুতরাং মানুষের থেকে আল্লাহ পাকের কামনা, মানুষ তুমি ভদ্র হবা, মানুষ তুমি সভ্য হবা, মানুষ তুমি আমানতদার হবা, মানুষ তুমি ধৈর্যশীল হবা, ও মানুষ তুমি উশৃঙ্খলা উশৃঙ্খল হবা না, তুমি বিশৃঙ্খলাকারী হবা না।
কিন্তু দেশের যুবক যুবতী নারী আর পুরুষের চালচলন দেইখা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাশায়াত বনি আদমে খাকে জাত কে দর সর কুনাদ কে বরতুন দিও বাদ তুরা বাচুনি তুন দিও সরকশি না পেন্দা রমজ খা কি আজ আতেশি।
কিন্তু দেশের যুবক যুবতী নারী আর পুরুষের চালচলন দেইখা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাশায়াত বনি আদমে খাকে জাত কে দর সরকুনাত কে বরতুন্দিও বাদ তুরা বাচুনি তুন্দিও সরকশি না পেন্দা রমজ কা কি আজ আতেশি।
ও মানুষ, তোমার চালচলন দেইখা তো আমার বুঝে আসে না, সত্যি কি তুমি ধৈর্যশীল ভদ্র মাটির দ্বারা তৈরি আদম সন্তান, নাকি তুমি আগুনের তৈরি ইবলিসের আওলাদ শয়তানের বাচ্চা?
ও মানুষ, তোমার চালচলন দেখে তো আমার বুঝে আসে না, সত্যি কি তুমি ধৈর্যশীল ভদ্র মাটির দ্বারা তৈরি আদম সন্তান, নাকি তুমি আগুনের তৈরি ইবলিসের আওলাদ শয়তানের বাচ্চা?
ছেলে বাপে ছেলেকে ধমক দিলে ছেলেতে বাপের উপরে ব্যাগ ধমক মারে। কথা বলুন ঠিক কি ঠিক না? মেয়েকে নিষেধ করলে মেয়েতে মাকে ধমক মারে, উস্তাদের ছাত্রকে পিটেন দিলে ছাত্ররা সংগঠন করে উস্তাদকে পিটেন দেওয়ার। ও নেতারা যদি জুনিয়রদেরকে শাসন করতে চায়, জুনিয়ররা সংগঠন করে নেতার পতন কামনা করে। নিজেদের উন্নতি আর অগ্রগতি, নিজেদের সভ্যতা ভদ্রতা অর্জনের কোনো ফিকির তাদের ভিতরে নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বিস্তারিত দেখা জিজ্ঞেস করে বলেন, আফা হাসিবতুম, তোমরা কি মনে করো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, তোমাদের সৃষ্টির পিছনে আমার কোনো উদ্দেশ্য নাই, তোমরা কি তাই মনে করো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা কি মনে করো মৃত্যুর পরে আমার কাছে পুনরুত্থান হবে না, আমার কাছে হিসাব দিতে হবে না, আমার সামনে দাঁড়ায়া জবাবদেহি করতে হবে না, তোমরা কি তাই মনে করো? জবাব দিলাম, জি আল্লাহ, নিশ্চয় তোমার উদ্দেশ্য আছে, তবে তোমার উদ্দেশ্য খুলে বলো, তুমি কোন উদ্দেশ্য আমাদেরকে সৃষ্টি করেছো? আল্লাহ পাক কোরআনে কারীম দে জবাব দেয়, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও দুনিয়ার মানুষ, আমি অন্য অন্য সকলকে সৃষ্টি করেছি তোমাদের জন্য। নবী পাক বলেন, কুলিকালাকুম কুল্লু শাই ওয়া কুলিকতুম লিল্লাহ, সবকিছু সৃষ্টি করেছে আল্লাহ তোমাদের জন্য, মানব জাতির জন্য সবকিছু সৃষ্টি করেছে, আর মানুষকে সৃষ্টি করেছে আল্লাহ পাক একমাত্র আল্লাহরই জন্য। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অন্য সব কিছু বানাইছি তোমাদের জন্য, তবে মানুষ, জিন আর ইনসান এই দুইটা জাতি সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতেরই জন্য। এদিক থেকে দোস্ত বুঝে নেন, আল্লাহ এই তর্জমা এই অর্থ বোঝানোর জন্য আয়াতকে অন্যভাবে বলতে পারতেন, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, এভাবে আল্লাহ বলতে পারতেন। তখন তর্জমা দাঁড়াইতো কি, তার থেকে ব্যাখ্যা বের করা যাইতো। আল্লাহ জিন আর ইনসানকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ যদি বলতেন ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি, তর্জমার ভিতরে আসতো, তাহলে আমার ইবাদত করবা, অন্য কিছুও করতে পারবা। কিন্তু আয়াতের বাচন ভঙ্গিতে আল্লাহ কি বুঝায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই, কেবলমাত্র আমার ইবাদতেরই জন্য বানাইছি, অন্য কোনো উদ্দেশ্য তোমাকে বানাই নাই। এদিক থেকে দোস্ত, দুনিয়ার অনেক কিছু দেখবেন বিভিন্ন কাজে ব্যবহার হয়, ঠিক না? স্যালো মেশিন, স্যালো মেশিন চেনেন না? স্যালো স্যালো মেশিন দিয়ে কি করে? নিচের থেকে পানি তোলে, শুধু পানি তোলে। স্যালো মেশিন দিয়ে নৌকো চালানো যায়, ট্রলার বানায় স্যালো মেশিন দিয়ে, টেম্পু বানায় স্যালো মেশিন দিয়ে, নসিমন বানায় স্যালো মেশিন দিয়ে, করিমন বানায় স্যালো মেশিন দিয়ে, আলম সাধু বানায় স্যালো মেশিন দিয়ে, মাড়াই কল বানায় স্যালো মেশিন দিয়ে, ছাটাই কল বানায় স্যালো মেশিন দিয়ে। কথা বলুন ঠিক কি ঠিক না? আরো বহুত কাজে স্যালো মেশিন ব্যবহার করা যায়, স্যালো মেশিনকে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। ও দোস্ত, বিমান কি বলা হয়, বিমান চালায় যেই মেশিন দিয়ে, ওই মেশিন দিয়ে কি নসিমন বানানো যায়? ওই মেশিন দিয়ে কি করিমন বানানো যায়?